Hi guys, welcome to my YouTube channel MH ক্রিয়েশনে আপনাদেরকে সবাইকে স্বাগত। আমি ছোট্ট প্রতিবেদনটিতে আপনাদেরকে সহজেই দেখাতে যাচ্ছি যে খুব কম সময়ের মধ্যে ফোনের মাধ্যমে আপনারা কিভাবে ইলেকট্রিক বিল পেমেন্ট করবেন। তো আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করছি। প্রথমে আপনারা ফোনের স্ক্রিনে যে ক্রোম অপশানটি থাকবে, সেই ক্রোম অপশানে টাচ করার পরে আপনারা এই সার্চ বারের মধ্যে লিখবেন WBSEDCL। অপশানটা আপনারা লেখার পরে পেয়ে যাবেন। অপশানটাতে টাচ করার পরে আপনারা কুইক পে বিল অপশানে ক্লিক করবেন। কুইক পে বিল অপশানে ক্লিক করার পরে কনজিউমার আইডি লেখার একটা জায়গা পাবেন। সেখানটাতে আপনারা আপনাদের বিলে যে কনজিউমার আইডিটা আছে, সেই আইডিটা দেখে দেখে বসিয়ে দেবেন। আমি আমার কনজিউমার আইডিটা বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পরে ক্যাপচার টেক্সট যে অপশানটা আছে, সেখানে টাচ করার পরে 649192 এখানে আমার ক্যাপচার কোড দিয়েছে। সেই ক্যাপচার কোডটা বসানোর পরে প্রসিড অপশানে ক্লিক করবেন। প্রসিড অপশানে ক্লিক করার পরে একটা অপশান পাবেন ভিউ আনপেড বিল। এই ভিউ আনপেড বিলে টাচ করলে আপনারা আপনাদের যে আনপেড বিল আছে সেটা দেখাবে। দেখানোর পরে বিল ডেস্ক অপশানে যাবেন। বিল ডেস্ক অপশানে যাওয়ার পরে I agree with terms and কন্ডিশনে টিক চিহ্ন দেবেন। টিক চিহ্ন দেওয়ার পর মেক পেমেন্ট অপশানে যাবেন। মেক পেমেন্ট অপশানে যাওয়ার পরে আপনাদের এখানে যে ডিসপ্লেটা দেখতে পাবেন, সেটা আপনাদের এখানটায় বিভিন্ন অপশান পাবেন, যে অপশানের মাধ্যমে আপনারা পেমেন্টগুলো করতে পারবেন। তো যাই হোক, আমি এখানে ফোনপে অপশানটা চুজ করছি। ফোনপে অপশান চুজ করার পরে মেক পেমেন্ট অপশানে যাবেন। মেক পেমেন্ট অপশানে যাওয়ার পর এখানে আপনাদেরকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টগুলো দেখাবে, যে ব্যাংক অ্যাকাউন্টগুলোর মাধ্যমে আপনারা খুব সহজেই পেমেন্টটাকে পে করতে পারবেন। Thank you, খুব ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।